সর্বনাশা ওয়াকফ বিল, রাজ্য টিএমসির স্বজন পোষণ, দুর্নীতি ও বিজেপির ধর্মীয় বিভাজনের প্রতিবাদে সংখ্যালঘুদের ওয়াকফ সম্পত্তি রক্ষার দাবিতে চট্টাবাজার প্রাইমারি স্কুল মাঠে ঠাকুরপুকুর মহেশতলা এরিয়া কমিটি CPIM এর প্রতিবাদ জনসভা। প্রতিবাদ সভায় ছিলেন সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোনালিসা সিনহা, কৌস্তভ চ্যাটার্জি, আইনজীবী ফৈয়াজ আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন সৈফুদ্দিন মোল্লা, সভাপতি স্বপন মণ্ডল ও অন্যান্য নেতৃত্ব। সভায় CPIM এর কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই প্রতিবাদ সভা থেকে বিজেপি ও তৃণমূলের বিভাজনের রাজনীতি, ওয়াকফ বিল সহ এসআইআর নিয়ে তীব্র কটাক্ষ করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
সপ্তমীর দিন মাকে বলবে ঝালমুড়ি মেখে দিতে, ঠাকুর দেখবে আর ঝালমুড়ি বিক্রি করবে। অষ্টমীর দিন ঘুগনি বিক্রি করবে। এই চটার মানুষ, এই বাংলার মানুষ ভেবেছিল বুদ্ধদেব ভট্টাচার্যকে হারিয়ে অগ্নিকন্যা এসেছে। অগ্নিকন্যা 10 বছরের মধ্যে ঘুগনি কন্যা হয়ে গেছে। আপনি বুঝতে পারেননি, আপনাকে ঘুগনি বিক্রি করার কথা বলছে। কাজের সুযোগ নেই, চাকরির সুযোগ নেই, এসএসসির সুযোগ নেই, নেট পরীক্ষা হয় না, স্লেট পরীক্ষা হয় না আমাদের রাজ্যে। পুরসভা, কর্পোরেশন, সেখানে পার্মানেন্ট নিয়োগ নেই। কলকাতা কর্পোরেশনের 727,000 শূন্যপদ। নরেন্দ্র মোদী নাকি সিঙ্গুরে আসছে। আমাকে এক সাংবাদিক বললো নরেন্দ্র মোদী সিঙ্গুরে আসছে। আমি বললাম নরেন্দ্র মোদীর প্রথম কাজ হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যের একটা ছবি নিয়ে এসে বিজেপির মঞ্চে বুদ্ধদেব ভট্টাচার্যের সামনে কান ধরে উঠবোস করা। কান ধরে উঠবোস করতে হবে। শুধু মমতা সিঙ্গুর থেকে টাটার কারখানা সরায়নি, শুধু টাটার কারখানা সিঙ্গুর থেকে মমতা সরায়নি, সিঙ্গুর থেকে টাটার কারখানা মমতা আর বিজেপি মিলে একসাথে সরিয়েছে। তখন কেন গেল সানন্দে, দিদি নাচে আনন্দে। সানন্দে তখন কোথায়? কোথায়? কোন রাজ্যে? গুজরাটে। মুখ্যমন্ত্রী কে? আজকে যিনি প্রধানমন্ত্রী। বিজেপির সবচেয়ে বড় অপরাধ, বিজেপির মতো, আমার কথা না, জ্যোতি বসুর কথা, বিজেপির মতো অসভ্য বড় বড় পার্টি দুটো হয় না, যারা মানুষকে ভাগ করতে চায়।
বিরোধিতা হচ্ছে মঞ্চে নাটকের যুদ্ধ। এরা মৌলিকভাবে আরএসএস প্রণীত মোদী সরকারের কোনো আইনেরই বিরোধিতা করে না। মুখ্যমন্ত্রী গুন্ডামি করেছেন এবং গুন্ডামি করে উনি যা করেছেন সবটাই আইনের চোখে অপরাধ। তা তো আছে, তথ্য লোপাট করা এটা আরো বড় অপরাধ। উনি তথ্য লোপাট করেছেন। শ্রমিকও বুঝতে পারছে নির্বাচন কমিশনের উপর ভরসা করা যায় না। নির্বাচন কমিশন শ্রমিকের নেতা মোদি দ্বারা, অমিত শাহ দ্বারা পরিচালিত, তাদের উপরে এরা ভরসা করতে পারছে না। এটা তো একটা চূড়ান্ত লজ্জা এবং ব্যর্থতার ব্যাপার।
এখন আমরা যদি উন্নয়নের পাঁচালিতে আমাদের পা পেছলায়, সেটা আমাদের দোষ। ওরা তো করবেই, ওরা ইলেকট্রাল বন্ডের দুর্নীতির টাকা আছে, কর্পোরেট ট্রাস্টের দুর্নীতির টাকা আছে, সেই টাকা দিয়ে ওরা নাচা গানা ছবি আঁকা অনেক কিছু করবে। কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের যে ভোটাধিকার, সেই ভোটাধিকারটা আমরা ঠিকভাবে প্রয়োগ করছি কি করছি না।
করছে এবং সেদিক থেকে
হুমায়ুন কবিরকে পেছন থেকে মদত দিচ্ছে আরএসএস, এটা আমি আগেও বলেছি, এখন বললাম, আগামী দিনে ঘটনা প্রমাণ করবে।